মারহাবা। কোথায় কোথায় আপনার এইভাবে করলে হবে না তো। বাড়ি করিমগঞ্জ, কিশোরগঞ্জ জেলা। আপনারা যারা লজিং মাস্টার এবং বাবা আছেন, আপনারা আমার কাছে আসুন সবাই। বুঝলাম না, এটা কোনো কথা হইলো? এই ছাত্র সরো, আপনার জায়গা দেন না। এরা যদি না বুঝে স্টেজের মধ্যে কি প্রয়োজন? স্টেজের মধ্যে সবাই এসে বিশ্বাস হয়ে বসে রয়েছে। আসেন না, এটা কোনো কথা হইলো? মোহাম্মদ মাহিম মিয়া, ওনার বাবা পিতা রুবেল মিয়াকে হাফেজ শরীফুল ইসলাম মাল্য দিয়ে বরণ করে নিচ্ছে। মারহাবা বলি। ওনার বাড়ি হলো করিমগঞ্জ এবং লজিং মাস্টার মোহাম্মদ আমির হোসেন। তারপরে হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ গোলাপ মিয়া, লজিং মাস্টার মোহাম্মদ সাফি মিয়া, বাড়ি হলো শম্ভুপুর বড়কান্দা। আপনারা যারা আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হাফেজ মোহাম্মদ জসিমউদ্দিন আল কাদরি সাহেব জনাব মোহাম্মদ গোলাপ মিয়া সাহেবকে মাল্য দিয়ে বরণ করে নিচ্ছে এবং সাফি মিয়াকে। সামনে আসেন। জি জি, মারহাবা বলি, মারহাবা। এই যে উনি হলো এই ছেলের বাবা এবং শাফি মিয়া, উনি হলো লজিং মাস্টার, যার বাড়িতে খেয়ে সে হাফেজ হচ্ছে। মারহাবা বলি, মারহাবা। তাড়াহুড়া না করি। হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ, পিতা মোহাম্মদ সুরুজ মিয়া, লজিং মাস্টার মোহাম্মদ আকিল আলী। আসেন, সামনে আসেন। বাড়ি করিমগঞ্জ পিটুয়া। মারহাবা বলি, মারহাবা। হুজুর মালাটি দিয়ে দেন। হাফেজ শরীফুল ইসলাম জনাব মোহাম্মদ সুরুজ মিয়া এবং আকিল মিয়াকে মাল্য দিয়ে বরণ করে নিচ্ছে। আমাদের আরেকজন শিক্ষক ছিল, হুজুর কোথায়? আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। মারহাবা বলি, মারহাবা। হাফেজ মোহাম্মদ রোহান মিয়া, পিতা মোহাম্মদ সাগর মিয়া, লজিং মাস্টার মোহাম্মদ আব্দুল কাদির, গ্রাম তাতারকান্দি ভৈরব। সামনে আসেন, সকলে বলি মারহাবা। তুমি সবাই দিলে হবে না, মানুষ আছে। এদিকে আসেন, এদিকে আসেন। কারি আবু সালেহ সাহেব মাল্য দিয়ে বরণ করে নিবেন ভাই মোহাম্মদ সাগর মিয়া, মারহাবা বলি। এবং লজিং মাস্টার আব্দুল কাদের সাহেবকে মারহাবা বলি। এটা আব্দুল কাদের ভাই, ওনার বাড়ি পশ্চিমপাড়া, উনি এই ছেলেটাকে আসার পর থেকে খাওয়াইতেছে। আলহামদুলিল্লাহ বলতেন না?
তাড়াহুড়া করেন, একটু ধৈর্য ধরেন, এটা পাগড়ি দিতে হবে, তাড়াহুড়া করলে হবে না। উনি 5 বছর ধরে ছেলের ভাত খাওয়াইতেছে, তাড়াহুড়া করলে হবে? তাড়াহুড়া করলে হবে না, একটু ধৈর্য ধরেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তারপর হলো হাফেজ মোহাম্মদ আব্দুর রাহিম মিয়া, পিতা মোহাম্মদ শাহ আলম মিয়া, গুসামারা ভৈরব। এদিকে আসেন শাহ আলম ভাই, মারহাবা বলেন, মারহাবা। এই গুসামারা শাহ আলম ভাইয়ের ছেলে মোহাম্মদ আব্দুর রাহিম মিয়া, মারহাবা। মাল্য দিয়ে বরণ করে নিবে আমাদের হাফেজ জসিমউদ্দিন আল কাদরি সাহেব। মারহাবা মারহাবা বলে। তারপরে হাফেজ মোহাম্মদ ইমন মিয়া, পিতা মরহুম দুলাল মিয়া, লজিং মাস্টার মোহাম্মদ মুবারক মিয়া, মধ্যেশ্বর গ্রাম। জি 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 মালা দেওয়া হয়েছে, শাহ আলম ভাই মালা দেওয়া হয়েছে। জি, ওনার মোহাম্মদ ইমন মিয়া, চাচা মোহাম্মদ মুতালিব মিয়া, ওনার বাবা মারা গেছে, ওনার পক্ষ হইতে ওনার চাচা আসছে, ওনাকে মাল্য দিয়ে বরণ করে নিচ্ছে। মাল্য দিয়ে বরণ করে নিচ্ছেন গুসামারা সাববাড়ি জামে মসজিদের সম্মানিত খতিব কুদরতুল্লাহ আত্তারি সাহেব। আসেন, মারহাবা বলি, মারহাবা, হ্যাঁ উনি মারহাবা। এবং মাল্য দিয়ে বরণ করে নিচ্ছে মোহাম্মদ মুবারক ভাইকে, ওনার বাইক না, মুবারক ভাই, মারহাবা বলি। কেউ মারহাবা দেয় না, আরো আস্তে কর মারহাবা, আরো আস্তে মারহাবা। হাফেজ মোহাম্মদ আব্দুল মুকসি, পিতা মোহাম্মদ শাহাদত মিয়া, লজিং মাস্টার মোহাম্মদ এরশাদ মিয়া, গ্রাম অষ্টগ্রাম, কিশোরগঞ্জ। এদিকে আসুন, মারহাবা মারহাবা। মোহাম্মদ শাহাদত মিয়া, লজিং মাস্টার এরশাদ মিয়া, শাহাদত ভাই কই? মোহাম্মদ ইবাদুর রহমান মাল্য দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ এরশাদ মিয়াকে। মারহাবা মারহাবা। বাবা আসছে না? এই মুকসি, এই সোহেব ভাই কই? হাফেজ সোহেব সাহেব। আমাদের হাফেজ মোহাম্মদ আব্দুল মুকসির বাবা এসেছে মোহাম্মদ শাহাদত মিয়া, সকল বলি মারহাবা। উনি কিশোরগঞ্জ থেকে আসছে, মুরব্বী মানুষ, মাল্য দিয়ে বরণ করে নিচ্ছে মাওলানা কুদরতুল্লাহ আত্তারি সাহেব, সকলে বলি মারহাবা। হাফেজ মোহাম্মদ খলিলুল্লাহ, হাফেজ মোহাম্মদ খলিলুল্লাহ, পিতা মোহাম্মদ সুরুজ মিয়া, লজিং মাস্টার মোহাম্মদ লুকমান মিয়া। লুকমান ভাই কোথায়? আস্তে আস্তে আস্তে। এই যে আপনি সামনে আসেন, পরে পরে। এই যে দেখছেন, ওনাকে দেখছেন? কথা বলেন না, দেখছেন? ওনার ছেলে মোহাম্মদ অলিউল্লাহ, মোহাম্মদ খলিলুল্লাহ, দুইজন ছেলে হাফেজ হয়েছে। মারহাবা বাড়িতে কয়েন নারে তাকবীর, নারে রিসালাত, আল হুসাইনিয়া মাদ্রাসা। আমরা ধন্যবাদ জানাই লুকমান ভাইকে এবং সুরুজ মিয়া, ওনার দুইটা ছেলে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার মধ্যে হাফেজ হয়েছে, দুইজনই যমজ ভাই। মারহাবা কইতেন না? দুই ভাই কি যমজ, কাজে লাগাই লইছে। আর আপনারা বাড়িতে ঘুমাইবেন খালি।
সকল হাফেজদের পক্ষ থেকে আমি হযরত মাওলানা হাফেজ সুলাইমান হোসেন সাহেবকে একটা মালা পরিধান করালাম। হযরত মাওলানা হাফেজ সুলাইমান হোসেনকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন এই মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ শরীফ আহমেদ। খলিলুল্লাহ অলিউল্লাহর পিতাকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন এই মাদ্রাসার প্রধান শিক্ষক প্রতিষ্ঠাতা জনাব মাওলানা।